কিছু জিনিস আছে জোর করে আদায় করা যায় না। যেরকম ভালোবাসা আপনি জোর করে আদায় করতে পারবেন না, কোনো সম্মান জোর করে আদায় করতে পারবেন না। এগুলি আল্লাহর তরফ থেকে আসে, যেহেতু মানুষের মনের রহমত থাকতে হয়। জোর করে কখনো ভালোবাসা আদায় করা যায় না, কখনো কার কাছ থেকে না আদায় করতে হয়। আপনার মনের সাথে মিল থাকলে একজন কোটিপতি একজন ফকিন্নির পোলার সাথে চলে যায়, আবার দেখা যায় ফকিন্নির পোলা কোটিপতির মেয়ে নিয়ে চলে যায়। এটা হলো সমাজ, মনের সাথে মিল থাকলে অনেক কিছু করা যায়, মিল না থাকলে কোনো কিছু হয় না। এই জিনিসগুলি জানার আপনার আমার দরকার। যেরকম মান সম্মান ইজ্জত এগুলি কখনো মার্কেটে বেচা কিনা হয় না, নিজে কামাই করে নিতে হয়, আপনার কেউ কামাই করে দেবে না। এই সমস্ত বাস্তব আপনার জীবনে মেনে চলতে পারেন, তাহলে আপনি এই পৃথিবীতে সুখী মানুষ। কিন্তু সবার সাথে থাকতে হবে। কিন্তু জানে না, যদি গায়ের মান সম্মান ইজ্জত এগুলি বেচা কিনা হইতো, সব ধনীরা কিনে নিয়ে দিলে, কোটিপতিরা কিনে নিয়ে দিলে, কিন্তু এগুলি কখনো মার্কেটে বেচা কিনা হয় না। জানতে হবে, মান সম্মান ইজ্জত আপনি নিজে তৈরি করে নিতে হবে, যে কোনো ক্ষেত্রে বলেন। তাহলে আপনার সর্বোচ্চ বড় সমস্যা হচ্ছে ধৈর্য। ধৈর্য যদি আপনার মধ্যে না থাকে, কোনোটাই অর্জন করতে পারবেন না। ধৈর্য হলো এক নম্বর আপনার জীবনে হাতিয়ার। আপনি যে কোনো করেন, চাকরি করেন, ব্যবসা করেন, বা আপনি যাই করেন, কিন্তু যেইখানেই থাকেন এখানে আপনার ধৈর্যের পরিচয় হলো আপনার সর্বোচ্চ বড় কথা। ধৈর্যের ফল অনেক মিষ্টি, কিন্তু ধৈর্য না থাকলে আপনি কখনো কোনো কিছু অর্জন করতে পারবেন না। এটা দুনিয়ার থেকে পরকালের থেকে। কিন্তু আমরা মানুষ হয়ে পারে না, ধৈর্য না কারণে আমাদের অনেক সময় অনেক কিছু হারিয়ে ফেলাই। আমাদের পরিবারের সাথে, আশেপাশের সাথে, লোক সাথে, সবার সাথে কখনো একত্র দিয়ে চলা যায় না। কারো মন রক্ষা করতে পারি না অনেক সময়, নিজের পরিবারে, নিজের আত্মীয় স্বজনে। তারপরে এই লোকটা ভালো না, লোকটা খারাপ, এটা আমাদের সমাজ হয়তো। দেখেন, একজন মানুষের যদি তার পেটে ক্ষুধা থাকে, তখনই সে বাকি খাইতে যায় দোকানে। আর যদি পেটে ক্ষুধা না থাকে, তাহলে বাকি খাইতে যাবে না, পকেটে টাকা দিয়ে বাকি খাইতে যাবে না। বুঝতে, এই লোকটা বাকি খাচ্ছে, আগামীকালকে দিয়ে দেবে, কিন্তু হয়তো তার কাছে জোগাড় নাই, দিতে পারে নাই। মানুষ ছলপ্রবঞ্চনা করে, টাকা তার লেনদেন ভালো না, হয়তো খাইছে দোকান থেকে, টাকা দিতে পারে না। আরে ভাই, একটা লোক কখনো সহজে রাজপথে নামে না। তো একটা কথা আছে না, অভাবে মানুষের স্বভাব নষ্ট হয়ে যায়। আমাদের বাংলাদেশে যত প্রচুর মানুষ আছে, আমরা অভাবের কারণে অনেক সময় আমাদের স্বভাব নষ্ট হয়ে যায়, এটাই স্বাভাবিক। তাহলে দোকান থেকে সদাই খেয়েছে, দেখে যে টাকা না দিতে লোকটা খারাপ, এটা ভাববেন না। আজকে হয়তো টাকা না দেয়, কালকে দেখেন। তো আমরা তো মানুষ, সবার মধ্যে ধৈর্য না থাকলে কোনোটাই আমরা অর্জন করতে পারবো না। এটাও একটা ধৈর্য। ধৈর্যের ফল বলে না অনেক মিষ্টি। এই ধৈর্য যদি মানুষের মধ্যে না থাকে, আপনার মধ্যে আমার মধ্যে কোনোটাই অর্জন করতে পারবেন না। পরিবারের সাথে বলেন, চাকরির জীবনে বলেন, অফিস আদালতে বলেন, রাস্তাতে বলেন, এগুলি সব দিক দিয়ে আমাদের সতর্ক অবস্থা থাকতে হবে। থাকলে অবশ্যই আপনি সফল হবেন। আর যদি আপনার মধ্যে ধৈর্য না থাকে, মানসিকতা অভাব থাকে, তাহলে কখনো আপনি কোনো অর্জন করতে পারবেন না। এটা শুধু আমার মুখের কথা না, আর সমাজ বলেছে, কবি বলেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেও বলেছে। কিন্তু একজন মানুষ ছাড়া মানুষের ক্ষতি করা যায় না, আবার মানুষ ছাড়া মানুষের উপকার হয় না। জেনে রাখবেন, এগুলি আমাদের জানার প্রয়োজন। যাতে না জানার কারণে অনেক কিছু আমাদের ভুলত্রুটি হয়ে যায়। এই ভুল থেকে আপনাদের বেরিয়ে আসতে হবে আপনার আমার সবাই, তাহলে জীবন সুন্দর হবে। অনেকগুলি কথা বলিলাম, যদি আমার মনে কারো কষ্ট পেয়ে থাকেন, ভুল হয়ে থাকে, আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন সবাই।